এখানে আমি আগেই বলেছি, কোরআন শুনতে গেলে নিরপেক্ষ দৃষ্টি লাগবে, নিরপেক্ষ মন লাগবে। কেননা নিরপেক্ষ দৃষ্টি যদি না থাকে, আপনার নেতার দিকে আপনার মন খালি টানতেই থাকবে। কথা কয় না, কথা কয় না ভাইরা আমার। কেননা এই কোরআনে কারীম আমার নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সামনে তেলাওয়াত করেছিলেন, আবু জাহেলের সামনে কোরআন থেকে নবীজি তেলাওয়াত করেছিলেন। এই কোরআনের বাণী শোনার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঈমানটা বেড়ে গিয়েছিল। আর আবু জাহেল যিনি ছিলেন, এই কোরআন শোনার পরে আবু জাহেলের শয়তানি কিন্তু বেড়ে গিয়েছিল। আজকে যদি এই যে রাজশাহীর জয়টা বটতলা এলাকার বাসীর মধ্যে যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো কোনো মানুষ থাকে, আল্লাহ তার দিলটা নরম করে দিয়ে তার জীবনটা আল্লাহর কোরআনের বাণী দিয়ে আল্লাহ তার জীবনটা পরিবর্তন করে দিতে পারে। আর যদি আবু জেহিল্লার মতো জাহেলে মোরাক্কাব জাহেল কোনো মানুষ যদি থেকে থাকে, এই কোরআন শোনার পর কিন্তু ওর শয়তানি আরো বেড়ে যাবে। এই জন্য করে নিরপেক্ষ দৃষ্টি নিয়ে, নিরপেক্ষ মন নিয়ে আল্লাহর কোরআন শোনার দরকার আছে না নাই? ভাইরা আমার, যেহেতু জয়টা বটতলা হাফিজে মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল দেওয়া হয়েছে, এখন তাফসির শব্দটার মানে হলো বিশ্লেষণ করা, ব্যাখ্যা করে দেওয়া, একটা সাবজেক্ট নিয়ে জাতির সামনে, মানুষের সামনে কিছু কথা উপস্থাপন করে দেওয়া, এটার নাম হলো তাফসির, ঠিক না? ভাইরা আমার, আমি এমন একটা মানুষ, সব সময় সাবজেক্ট ভিত্তিক, বিষয়ভিত্তিক কথা বলার চেষ্টা করি। তা আমি যেহেতু আপনাদের লোক সংখ্যা কম, ছোট্ট একটা সাবজেক্ট নিয়েছি, আজকে আপনাদের বোঝাবার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার আজকের সাবজেক্ট হলো বাংলাদেশে মুনাফেক কারা? কোন দেশে? কথা বলে না, কথা কয় না, কথা কয় না। তাহলে মুনাফিক কারা এই জিনিসটা, কেননা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য জৈনের মধ্যে কিন্তু মুনাফিক তৈরি হয় না। মুনাফিক যেগুলো তৈরি হয়, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আব্দুর রহিম, রেজাউল করিম, সানাউল্লাহ নুরি, তারপরে সোহেল আহমদ, আবু তাহের, এগুলা মোহাম্মদ শব্দগুলোর মধ্যে কিন্তু মুনাফিক তৈরি হয়। তাহলে আপনি আর আমার মধ্যে, আপনার আর আমার মধ্যে মুনাফিক রোগ আছে কিনা আল্লাহর কোরআনের আয়াত দিয়ে একটু টেস্ট করে দেখার দরকার আছে না নাই? কেননা প্রিয় ভাইয়েরা আমার, মুনাফিকের রোগটা কিন্তু অত্যন্ত মারাত্মক একটা রোগ। এই রোগটা ক্যান্সারের চাইতেও ভয়ঙ্কর। ক্যান্সার হয়ে যদি মরে যান, আল্লাহ চাইলে জান্নাতে দিতেও, আর যদি আপনি মুনাফিক হয়ে মরেন, নিশ্চিত কোন জায়গায় যাওয়া লাগবে?
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, মুনাফিক যারা হবে, মুনাফিকদেরকে আমি আল্লাহ দেব জাহান্নামের নিম্ন দেশে আমি আল্লাহ পাঠিয়ে দেব। আসফাল একটা ভয়ঙ্কর শব্দ আল্লাহ দিয়েছেন, ইসমে তাফজিলের সিগা, আসফালি মিনান নার, মুনাফিকদের দেব একেবারে জাহান্নামের নিম্ন দেশে, নিম্ন জায়গায় মুনাফিকদেরকে দিয়ে দেব। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য করে মুনাফিকের রোগ আমাদের মধ্যে আছে কিনা এই জিনিসটা একটু চেক করার দরকার আছে না নাই? আমার ভাইরা, আজকে যদি এই আয়াতের আলোচনা শোনার পরে মুনাফিকের কোনো রোগ আপনার আমার মধ্যে থাকে, আপনি কি আলোচনা শোনার পর রাগ করবেন, কষ্ট পাবেন? আমার প্রিয় ভাইরা, আমরা কোরআনের আলোচনায় আসি নিজেকে সংশোধন করার জন্য, ঠিক কিনা জোরে কন? নিজেকে সংশোধন, আমাদের ভুল থাকতে পারে, আমি ভুল করতে পারি, কিন্তু কোরআনের তাফসিরে বসেছি কিছু শুনবো, জানবো এবং শিখবো, ঠিক কিনা জোরে কন? এই জানার জন্য, শিখার জন্য কোরআনের ময়দানে এসে বসেছে। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার আগে আসেন আমরা একটু কোরআন থেকে আলোচনা শুরু করি। আমি আপনাদের সামনে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আপনাদেরকে নিয়ে একটু জড়তা ভেঙ্গে সে আয়াতটা আপনাদেরকে নিয়ে আবার একটু তেলাওয়াত করতে চাই। রাজশাহীর মানুষ, জয়িতা বটতলার মানুষ, আপনারা কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারেন? কথা কয় না রে, কথা কয় না রে। পারেন, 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 পারেন। যদি পারেন গলাটা একটু জামাতের সাথে একটু ক্লিয়ার করেন। কমপক্ষে হলে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ সবাই আমার সাথে পড়বেন। তারপরে আয়াতে কারিমের তেলাওয়াত হবে, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আস্তে আস্তে করে আলোচনার ভিতরে চলে যাব ইনশাআল্লাহ। আমার সঙ্গে সবাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا.
সাদাকতা ইয়া রাব্বানা। বিতাড়িত মুরতাদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নিয়ে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরআনে কারীম থেকে আলোচনা শুরু করছি। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, সূরার নাম হলো সূরাতুন নিসা, সূরায়ে নিসা। কোন সূরা ভাই? সূরায়ে নিসা। এই সূরাটার মধ্যে আয়াত আছে 176, মানে 176টা আয়াত আছে, তার মধ্যে রুকু আছে 24টা। এখান থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নম্বর 61, মানে 61 নম্বর আয়াত। আর এই সূরা যখন অবতীর্ণ হলো, এই সূরাটা অবতীর্ণ হলো মদিনায়। কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? মদিনায়। এই সূরা নিসা যখন মদিনায় অবতীর্ণ হলো, তখন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তখন মদিনার রাষ্ট্রপতি। না, সুবহানাল্লাহ বলার দরকার নাই, নবী মানুষ রাষ্ট্রপতি কামটা কি ঠিক? কথা হয় না, কথা হয় না। ঠিক ঠিক। এখনই আমরা দুই ভাগ হয়ে গেছি, মতানৈক্য তৈরি হয়ে গেছে না। অনেকে চিন্তা করতেছে নবী মানুষ আমার রাষ্ট্রপতি হবে কেন? আমার প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশে অনেকের চিন্তা ভাবনা হলো নবী মানুষ রাষ্ট্রপতি হবে কেন, চেয়ারম্যান হবে কেন, এমপি হবে কেন, নবী মানুষ, মৌলবী মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, জুব্বাওয়ালা মানুষ, এরা কেন রাজনীতি করবে? যেহেতু এদেরকে রাজনীতি করার দরকার নেই, রাষ্ট্রনায়ক হওয়ার দরকার নেই, চেয়ারম্যান, মামা, এমপি, মন্ত্রী এদের হওয়ার দরকার নাই। আমাদের দেশের মানুষের চিন্তা ভাবনা হলো মৌলবীরা খালি, আলেম ওলামা যারা আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা যারা আছে, এরা খালি মাদ্রাসায় পড়ে থাকবে, মসজিদের মধ্যে পড়ে থাকবে, পীরগিরি করবে, মিলাদ পড়াতে থাকবে, বিভিন্ন জায়গায় খাবে, এর বাড়িতে একদিন দাওয়াত খাবে, ওর বাড়িতে একদিন দাওয়াত খাবে, দেশি মুরগির রান চাবাবে, বড় বড় কাতলা মাছের মাথা খাবে, আর মসজিদ মাদ্রাসায় গিয়ে বিশাল বড় একটা করে ভরি লুটাতে থাকবে। এটাই তো মৌলবীদের কাম। বলেন বলেন বলেন, ঠিক তো? এটা আমাদের চিন্তা ভাবনা, এটা আমাদের চিন্তা ভাবনা। ভাইরা আমার, উদাহরণ দেয়, আমার কথাগুলো শুনতেছেন আপনারা? কথার জবাব দেওয়া লাগবে। এই যুবকেরা কথা কই না রে, এদের কি অবস্থা এখনই খারাপ হয়ে গেছে। ভাইরা আমার, এই যে দেখেন, কান খাড়া করে শোনা লাগবে। যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতেছেন লক্ষ্য করেন আমার ভাইরা, আমি বাস্তবমুখী কথা বলা পছন্দ করি। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছেন, অন্য কোন ইসলামী জলসা বা ইসলামী আলোচনা যদি দিতেন সেই রকম আলোচনা করতাম, কিন্তু এসে দেখছি যে তাফসিরুল কোরআন মাহফিল, এই জন্য কোরআন থেকে একটু তাফসির করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইরা, যখন দেখবেন মৌলানা মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, মনে করেন আমার হুজুর সাহেব সানাউল্লাহ হুজুরের মতো কোনো মানুষ যখন দেখবেন ইউনিয়ন পরিষদের নির্বাচন করার জন্য, ভোট করার জন্য যখন পোস্টার টাঙ্গাই দিছে, অমুক হুজুরের তমুক মার্কা, সবচেয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় পার্লামেন্ট, বড় সংসদ ভবনের নাম হলো জয়টা বটতলার চায়ের দোকান।
ওই চায়ের দোকানে বসে বসে গল্প হয়, এক হাতে বিড়ি মারে আর এক হাতে চা মারে, মেরে মেরে গল্প টাঙ্গাই, গল্প করে পা লোলায় পা ঝোলাতে দেখার পর দেখারে অমুক মৌলানা বাউটিয়া দাখিল মাদ্রাসার সুপার সাহেব এতদিন ভালোই ছিল, চিন্তা করতাম লোকটা মৌলবি মানুষ, হুজুর মানুষ, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ, ভালোই মানুষ। লোকটা দেখতেছে ভোট করার জন্য, নির্বাচনে দাঁড়াবার জন্য, চেয়ারম্যানে দাঁড়াবার জন্য একটা চেয়ারম্যানের পোস্টার টাঙ্গায় দিছে। ওই এই পাড়ার লোক ওই পাড়ার লোকের সঙ্গে গল্প শুরু করে দিয়েছে আর বলতে, এতদিন লোকটাকে ভালোই জানতাম, এখন দেখতে যে লোকটা ভোটে দাঁড়ানোর জন্য দাঁড়ায় গেছে, তার মানে হুজুরেরও ক্ষমতার লোভ আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের চিন্তা ভাবনা হলো হুজুরের ক্ষমতা নেওয়ার দরকার নাই, হুজুরেরা খালি মাদ্রাসা মসজিদ মক্তবে পড়ে থাকবে, আর সিটারি বাটপারি দুর্নীতি রিলিফের কম খাওয়া, সিমেন্ট খাওয়া, রড খাওয়া, রাস্তার ইটা চুরি করে খাওয়া, এগুলা খালি সিটারি বাটপারি দুর্নীতি আমরা করবো, হুজুরেরা থাক। কথা বোঝেননি? যখন দেখবো হুজুর গেছে, হুজুর কেন এই জায়গায়, এগুলো আমরা করব খালি। এখন লক্ষ্য করে দেখেন, আমার নবীর জীবনের দিকে একটু আসেন তো, মাফ করেন তো। এই সূরা নিসা যখন মদিনা অবতীর্ণ হলো, তখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মদিনার রাষ্ট্রপতি। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলুন, আজকে থাক, জোরে কর না সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মদিনার রাষ্ট্রপতি, জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন আয়াত কি বলতেছে একটু লক্ষ্য করা লাগবে, খুব কান খোলেন, গভীর মনোযোগ। আমি আগেই বলেছি মুনাফিকদের পরিচয় আপনাদেরকে আমি প্রকাশ করব ইনশাআল্লাহ। যেহেতু মুনাফিকের রোগটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং মারাত্মক একটা রোগ, এই রোগটা যদি আমাদের ভিতরে থেকে থাকে তাহলে আমাদের জীবনটা পরিবর্তন করার দরকার আছে নাকি? করব চিল্লাই বলতে আছে না নাই? আমার প্রিয় ভাইরা, কেননা ক্যান্সার হয়ে মরে গেলে, অন্য কোনো কারণে মরে গেলে আল্লাহ চাইলে জান্নাতে দিতে পারে, কিন্তু যদি মুনাফিক হয়ে মরে যান আল্লাহ কোন জায়গায় দেবে? জাহান্নামে দেবে। এই জন্য মুনাফিকের কোনো রোগ যেন আমাদের ভিতরে না থাকে, এই জিনিসটা চেক করার দরকার। আস্তে করে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আগে আসেন আয়াত কি বলতেছে। সূরা নিসার 61 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি জানায় দিচ্ছেন দুনিয়ার মানুষকে? আল্লাহ স্পষ্ট একটা মেসেজ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, ভালো করে খেয়াল করেন, তাকান। আল্লাহ বলতেছেন ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, আর যখন আপনি তাদেরকে বলবেন, কিলা বলবেন, লাহুম তাদেরকে, তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, আসো আল্লাহর আইনের দিকে আসো। আল্লাহ পাক তার নবীকে ইশারা করে বললেন, হে নবী, আপনি যখন মানুষকে বলবেন আসো আল্লাহর আইনের দিকে আসো, আল্লাহর বিধানের দিকে আসো, ওয়াইলার রাসূল, রসুলের পথের দিকে আসো, যখন এই কথা আপনি বলতে থাকবেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, রাআইতা শব্দের হলো দেখা। আল্লাহ পাক তার রাসূলকে জানায় দিচ্ছেন, হে নবী আপনি দেখবেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি যখন মানুষকে আল্লাহর দিন কায়েম করার কথা বলতে চাইবেন, আল্লাহর আইনের কথা যখন বলতে যাবেন, এই কোরআনের কথা যখন বলতে চাইবেন, নবী হে আপনার পথের কথা যখন বলতে যাবেন, তখন আপনি লক্ষ্য করে দেখবেন মুনাফিক যারা, এরা আস্তে করে আপনার দল থেকে সটকে পড়ে যাবে। সব ভালো লাগে আমাদের, সব চাই ঠিকঠাক মতো। মুনাফিক চিনবেন আপনি সহজে। ভাইরা আমার, লক্ষ্য করেন, আপনি যখন বলেন হুজুর নামাজ পড়েন, হ্যাঁ নামাজ পড়ি, রোজা করেন, রোজা করি, হজ করেন, যাকাত দিই, সব কিছু করি, কিন্তু যখন বলবেন আপনি তো নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, তাহলে আল্লাহ যে বলেছে আল্লাহর আইন, কোরআনের আইন দুনিয়াতে প্রতিষ্ঠিত করা লাগবে, এই কাজটি করা লাগবে না। বলে হুজুর আল্লাহর আইনের কথা যখনই বলতে যাবেন, বলে হুজুর এটা রাজনীতি। কি নীতি? বলতেছে হুজুর এটা তো রাজনীতি, ওগুলা দরকার না, ওগুলা তো আমাদের ধর্মের সাথে যায় না। আচ্ছা বলেন তো দেখি, এই সূরা নেসা যখন মদিনা অবতীর্ণ হলো, আল্লাহর নবী তখন কি ছিলেন? কি ছিলেন? আচ্ছা, রাজনীতি হুজুরেরা করতে পারবে না নাকি? অনেকেই বলে আমাদেরকে আগে স্লিপ ধরাই দিত জালেমের সময়, শেখ হাসিনার আমলে কি করতো জানেন? এখন আর নাই, 5ই আগস্টের পর সব চলে গেছে, দিল্লিতে চলে গেছে। আগে আমাদের স্লিপ ধরাই দিত, মঞ্চটার আগে বলতো হুজুর এখানে আমাদের ওই দলের লোক বেশি আছে, হুজুর এখানে যেন রাজনীতি ফাজনীতি ওয়াজ করেন না, এরকম স্লিপ আমাদের হাতের মধ্যে ধরায় দিত। আমার ভাইরা, আচ্ছা বলেন তো, ইউসুফ আলাইহিস সালাম একটা মিশর নামক দেশের অর্থমন্ত্রী ছিলেন, এটা আপনারা জানেন? কথা কন না কে? ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী ছিলেন, জানেন? তাহলে রাজনীতি তিনি করেছিলেন? সোলাইমান নবীর নাম শুনেছেন? তিনি গোটা দেশের বাদশাহী পরিচালনা করেছেন, রাজত্ব পরিচালনা করেছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি ছিলেন। তাহলে আল্লাহ আমার নবী কি রাজনীতি করেননি? আমার প্রিয় ভাইরা, তাহলে কোরআনের রাজনীতি যদি আপনি না করেন, কখনো রাজনীতি না করলে রাষ্ট্রনায়ক হওয়া আদৌ সম্ভব? আমার ওয়াজ কি কিছু বোঝা যাচ্ছে? তাহলে এখানে আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি যখন দেখবেন, আপনি যখন বলবেন আসো কোরআনের আইনের দিকে আসো, কোরআনের আইন প্রতিষ্ঠা করা লাগবে, তখন আপনি দেখবেন মোনাফেক যারা, এরা আস্তে করে আপনার লাইন থেকে কেটে চলে যাবে। আমার ভাইরা, এখন আপনার জীবনের সাথে একটু মিলান তো দেখি ভাই।